ভাই জানেরা, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তাদেরকে সুসংবাদ দেওয়া হতো, যখন তাদেরকে খোঁজখবরি দেওয়া হতো যে তোমার কন্যা হয়েছে, তোমার মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানায় জাহেলিয়াতের কথাগুলো খুব ভালো করে শুনুন, এক এক করে বলছেন। জাহেলিয়াতের যুগে এমন সময় যখন তাদেরকে সুসংবাদ দেওয়া হতো, যখন তাদেরকে খবর দেওয়া হতো, তখন তাদের মুখমণ্ডল, তখন তাদের চেহারা কালো হয়ে যেত, কুৎসিত হয়ে যেত। মেয়ে হয়েছে, কন্যা হয়েছে এই বলে তাদের মুখমণ্ডল, তখন তাদের চেহারা কালো হয়ে যেত, কুৎসিত হয়ে যেত। মামার বোনেরা আমার, এমন সমাতে মহিলাদের কোনো মান দেওয়া হতো না, কোনো সম্মান দেওয়া হতো না। মামার বোনেরা আমার, শুধু তাই নয়, খুব ভালো করে শুনুন, ওয়াহুয়া কাযীম, এবং তারা মনে মনে খুবই যেন দুঃখিত হতো যে হে আল্লাহ, আমার মেয়ে কেন হয়েছে, আমার মেয়ে কেন জন্মগ্রহণ করেছে, আল্লাহ তুমি আমাকে মেয়ে কেন দিয়েছ, আল্লাহ তুমি আমাকে কন্যা কেন দিয়েছ, এতে আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেল, সব শেষ হয়ে গেল। আমার যা মান ছিল, আমার যা সম্মান ছিল, আমার সমস্ত মান সম্মান মাটিতে মিশে গেল। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা আরো বয়ান করেছেন, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসিরা বিহি, তাদেরকে যে দুঃসংবাদ দেওয়া হয়েছে যে তোমার কন্যা হয়েছে, এই জন্য তারা নিজের গ্রাম থেকে, নিজের বাড়ি থেকে, নিজের পাড়া থেকে দূর দূরান্তে চলে যেত এবং তারা মনে করত যে আমার সব মান সম্মান মিটে গিয়েছে, আমার কোনো মান সম্মান নেই, আমার মুখ দেখানোর মতো জায়গা নেই, আমি কেমন করে আমার মুখ দেখাবো, আমি কেমন করে আমার চেহারা দেখাবো, এই জন্য সে দূর দূর যেন পালিয়ে বেড়াত।
মা আমার বোনেরা আমার, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সে জাহেলিয়াতের যুগে, জামানায় জাহেলিয়াতে মানুষেরা এটা চিন্তা ভাবনা করতো, আল্লাহ তুমি আমাকে মেয়ে দিয়েছ, আল্লাহ তুমি আমাকে কন্যা দিয়েছ, এরপরে আমি ইয়াদুসুহু ফিত-তুরাব, আমি তাকে জীবিত রাখব না আমি তাকে জীবিত মাটিতে দফন করে দেব। যখন তাদের মধ্যে, মামার বোনেরা আমার খুব ভালো করে শুনুন, যখন তাদের মধ্যে এই সমস্ত খবর দেওয়া হতো, যার মেয়ে হতো ওই মেয়েকে জীবিত থাকতে দেওয়া হতো না, ওই মেয়েকে যেন মেরে দেওয়া হতো, জিন্দায় তাকে দফন করে দেওয়া হতো, জিন্দায় তাকে হত্যা করে দেওয়া হতো। ওই মেয়েকে পৃথিবীর যেন আনন্দ, পৃথিবীর মুখ তাকে দেখতে দেওয়া হতো না। খুব ভালো করে শুনুন, ইমাম বাগাবী রাহমাহুল্লাহ আলাইহি তিনি বলছেন, মামার বোনেরা আমার, আমার ভাইজানেরা খুব ভালো করে শুনুন। ইমাম বাগাবী বলছেন, যখন সে জাহেলিয়াতের যুগে কোনো মেয়েকে জীবিত থাকতে দেওয়া হতো, যখন কোনো মেয়েকে জীবিত ছেড়ে দেওয়া হতো, এমন সময়তে তাকে একটা মোটা উনের কাপড় পরিধান করিয়ে তাকে ছেড়ে দেওয়া হতো উট চড়ানোর জন্য, মহিষ চড়ানোর জন্য, ছাগল চড়ানোর জন্য। ওই মেয়েটির কোনো যেন খবর নেওয়া হতো না, ওই মেয়েটির কোনো খবর নেওয়া হতো না যে আমার মেয়ে কোথায় আছে, কোথায় রাত্রিতে যেন সে শুয়ে আছে, কেমন অবস্থায় রয়েছে, ওই মেয়েটির কোনো খবর পর্যন্ত নেওয়া হতো না। মা আমার বোনেরা আমার, আজকে আমরা ইসলামে যেন এতটা মর্যাদা পেয়েছে, মান সম্মান পেয়েছে, যার কারণে আমরা সমস্ত কিছু ভুলে গিয়েছি। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বাটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ।
তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়ালো গন্ধম, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়ালো গন্ধম, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। ইব্রাহিম এক নবী ছিলেন, ইব্রাহিম এক নবী ছিলেন, কোরবানির বিধান পেলেন। ইব্রাহিম এক নবী ছিলেন, কোরবানির বিধান পেলেন। আরাফাতে যাওয়ার সময় ধোঁকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে যাওয়ার সময় ধোঁকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কোরবান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কোরবান, তোমরা রেখো গো স্মরণ একদিন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ।
ভাইজান বাপজান আমার, আজকে আমরা দ্বীনকে ভুলে গিয়েছি। তাকে তেল কাজল দিয়ে তার পিতার আঙ্গুল ধরিয়ে করে শুনুন, সেই মেয়েটিকে গর্তের মধ্যে ফেলে দিয়ে তার উপরে মাটি চাপাতে হতো। তার মাটি চাপিয়ে দিয়ে, পাথর চাপিয়ে দিয়ে তাকে গর্তের মধ্যে ফেলে দিয়ে আপনি আমাকে যেন পাথর চাপিয়ে দিচ্ছেন। আব্বা জান, আপনার সঙ্গে আমি যাব না, এই জঙ্গলের ভেতরে থেকে যাব, আপনার নাম পর্যন্ত হবে, সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়ে এই বেইজ্জত সমস্ত কিছু যেন আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছে। মা আপনাকে দুই দুধ পান।
ভাইজান আমার, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শুনে রাখুন, এই মায়ের এত সম্মান, এত মর্যাদা আপনার জন্য মা এতটা কষ্ট করেছি। যখন বাচ্চা প্রসবের সময় হয়েছে, যখন তাদের প্রসব যন্ত্রণা উঠেছে, যখন তাদের বিষ বেদনা উঠে গিয়েছে, আর যেন সহ্য করতে পারে না, আল্লাহকে যেন কেঁদে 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 বলছে, আল্লাহ আমার এর পূর্বে মরণ কেন হয়ে গেল না, আল্লাহ তুমি আমার মরণ কেন নিয়ে নিলে না। তার মাকে বলছি, মা তোমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করো, আব্বা জান তোমরা সবাই বাপজান আমার, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শোনন। এমন সমাতে যখন প্রসব বেদনা উঠে যায়, অনেক মা, অনেক বোন, অনেক মহিলা তারা যেন সহ্য করতে পারে না, এই পৃথিবী ছেড়ে তারা চলে যায়। মা আমার, বোন আমার, এই যেন বাচ্চা প্রসব করতে গিয়ে তারা যেন বিষ বেদনা, প্রসব যন্ত্রণা সহ্য করতে পারে না। অনেক মা, অনেক বোন পৃথিবী ছেড়ে চলে যায়। এই জন্য বিশ্বনবী আমার বলছেন যে হে মহিলারা শুনো, যে মহিলা বাচ্চা প্রসব করতে গিয়ে মারা যাবে, বাচ্চা জন্ম দিতে যে মারা যাবে, ওই মহিলা জান্নাতে যাবে, ওই মহিলা হলো জান্নাতি। সেই মহিলা জান্নাতে যাবে। তবে মা আমার, বোন আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেটা আদেশ দিয়েছেন সে সমস্ত আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজ আদায় করতে হবে, আমাদের রোজা রাখতে হবে। তো আজকে সারা দিন কেটে গেল, দিনে রাত্রিতে মিলিয়ে 5 ওয়াক্ত নামাজ কেটে গেল। এই 5 ওয়াক্ত কোন কোন ভাইজান, কোন কোন বাবা জান আমার, কোন মা জননী, কোন বোন আমার 5 ওয়াক্ত সহি ওয়াক্তে সহি টাইমে নামাজ আদায় করেছি?
এখানে যতজন আছে এদের মধ্যে, এনাদের মধ্যে সবাই বলতে পারবে না মাওলানা আমি 5 ওয়াক্ত নামাজ আদায় করেছি, তাহলে মা আমার বোন আমার আপনি জান্নাতে যাবেন। তাহলে আপনাকে আল্লাহ যে বিধান দিয়েছে কে মানতে হবে। আমি যেটা বলছিলাম যে মা আপনাকে এত যেন সেবা করে, আপনাকে এত যত্ন করে, যত্ন করে আদর দিয়ে 2 বছর দুধ পান করে আপনাকে যেন মা লালন পালন করে বড় করেছে, যুবক হয়েছেন, মায়ের যেন স্তন চুষে চুষে আমরা যেন সকলেই বড় হয়েছে, রক্ত মাংস আমাদের হয়েছে। মাকে আজকে আমরা এমন ভাবে বেদনা দিয়ে মাকে গালি দিই, মাকে যেন বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা করে থাকি।